আবারও চলে আসলাম আরেকটি পিকনিকের ভিডিও নিয়ে। এই পিকনিকে সকলে অ্যাড ছিল, বাট আমি অ্যাড ছিলাম না। যেদিনকে পিকনিকটা করবে সেই পিকনিকের জন্য আমাকে এসে রিকোয়েস্ট করলো, বাট সেদিনকে আমার ইমার্জেন্সি কাজ ছিল। তারপরও রিকোয়েস্টের কারণে তারা প্রথমে এসে আমাকে বলল যে আমাদের রান্না করার জন্য কেউ নেই, বাট আপনাকে রান্না করে দিতে হবে। ফর this reason আমার সেদিনকে ইম্পর্টেন্স একটা কাজ ছিল, বাট সেটা ফেলে রেখে তারা যেহেতু রিকোয়েস্ট করছে তাদের কথাগুলো শোনা উচিত, কারণ তারা আমার সুপরিচিত সুপরিচিত এবং স্টুডেন্ট ছিল। টোটাল বারো জনে এত বড় একটা হাই কোয়ালিটি অ্যারেঞ্জমেন্টস মিস করলাম না। তাদেরকে রান্না করার জন্য সব কিছু ম্যানেজ করলাম এবং এখানে আমরা টোটাল তিন থেকে চারজন সবচেয়ে বেশি কাজ করছিলাম রান্না করার জন্য। এই পিকনিকে আমাদের পোলাপান সকলে মিলে টোটাল বারো জন মিলে পিকনিকটা করছে, বাট এই পিকনিকের অ্যারেঞ্জ ছিল সবচেয়ে হাই কোয়ালিটি তাদের জন্য। এখানে বেসিক্যালি সকলে আমার পরিচিত সুপরিচিত এবং স্টুডেন্টও ছিল। তো এই পিকনিকে তাদের অনেক বড় একটা বাজেট ছিল, টোটাল অ্যাটলিস্ট বারো থেকে তেরো হাজার টাকা বাজেট ছিল। এই পিকনিকের মেম্বার ছিল টোটাল বারো জন। টোটাল বারো জন মিলে একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছে। তো তার ভিতরে তারা যে পিকনিকের অ্যারেঞ্জ করার জন্য যে যে আইটেমগুলো ম্যানেজ করেছে তার ভিতর ছিল টোটাল চার কেজি গরুর মাংস, চার কেজি রাইস এবং বিশটি এগ, তার সাথে ডাউল, এমনকি তিন কেজি খন্দকারের দই, তার সাথে দুই কেজি মিঠাই বাড়ির মিষ্টি, চব্বিশটি গিয়ার ছিল এবং সামিয়ানার সাথে চেয়ার এবং তার সাথে দুইটা বড় বড় বক্সও নিয়েছিল এনজয় করার জন্য। বিফ কুকিং করা অলরেডি হয়ে গেছে। আর এখানে আমাকে সবচেয়ে হেল্প করলো আমার একটা কাজিন। আমি এখন রাইসটা কমপ্লিটলি রেডি করে ফেলবো। তো রাইস আমাদের কমপ্লিটলি রেডি হয়ে গেছে। যে মাংস ছিল মাংসটা আমরা কুকিং করে ফেলেছি, মাংসটা অনেক ভালো হয়েছে। তো এখন যাই হোক, সব কিছু যেহেতু রেডি হয়ে গেছে তাদেরকে এখন খাওয়ানো লাগবে। সব কিছু রেডি হওয়ার পরে শুধুমাত্র গ্যারটা বাকি ছিল, তো গ্যারটা এখন রেডি হয়ে গেছে, ফ্রিজ থেকে নিয়ে আসা হয়েছে। রান্না কমপ্লিট করার পরে এখন যে শসা ছিল সেগুলো আমরা কাটিং করলাম, দেন তার সাথে লেবু ছিল সেটাও খুব সুন্দরভাবে কাটিং করা হয়ে গেছে। তো কাটিং করার পরে এখন হচ্ছে তাদেরকে খাওয়ানো হবে। আর বেসিক্যালি এখানে আমি সবচেয়ে সিনিয়র ছিলাম, তো আমাকে সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছিল, খাওয়ানো থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছু আমাকে করা লাগলো। বাট তারা যে আইটেম করেছে খাইয়ে শেষ করতে পারবে না, তাদের আবার ইনভাইট পার্সন ছিল, তারা কেউ আসেনি, তার জন্য যা আইটেম ছিল খেয়ে শেষ করতে পারবে না। আর এখানে সবগুলো রেডি করা হয়েছে, তারা অলরেডি বসে গেছে খাওয়ার জন্য। তো আমি একটু ভিডিও করে দেখছি যে কি কি আইটেম তারা ম্যানেজ করেছে এবং তারা সকলে রেডি থাল নিয়ে। আমরা কিছুক্ষণের ভিতরে তাদেরকে খাওয়ানো বা খেতে দেব। তো তারা সবকিছু রেডি, আমরা খেতে দিয়েছি, তারা ইচ্ছা মতো খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে তারা আনলিমিটেড খাওয়া মতো হয়েছে, কারণ তাদের আইটেমটা ছিল অনেক বেশি আর খেয়ে শেষ করতে পারেনি। এখনো যা আছে এখনো পাঁচ থেকে দশ জন মতো খেতে পারবে।
এই সাদাটা নিয়ে
ওকে মিষ্টি দিলি কেন?
মিষ্টি।
এই বাড়ির মিষ্টি খালি না খালি।
এই মিষ্টি গেছো আরে বাবা, তাই তো তোকে বাদে নিকো
দই খাইছো? দই খাবো না
ভাই, এদিকে।
মিষ্টি ভাঙি খাই।
এই মিষ্টি তোমার তোকে বাদে।
আচ্ছা, লাগবে সে নিবে এখন
রাতুল ভাইছি।
এখান থাকলে যার যার
নয়তো দেন ভাই।
তুই ভাত খাচ্ছিস কেন? তুই ভাত
মিষ্টি নিয়েছিস?
আরে তুই টুকটুক করে খাওয়া রয়েছিস, তুই ভয় করিস কেন?
দই জিনিস নে, দই নিয়েছিস? খাইনি, খাইনি।
আইসো না, হাসলি পরে বলবো না ছবি ভালো নেই, ডিলিট করে দিন।